সই দাস না, সই দাস না, রাস্তায় কেমন আড়ত সই দাস না।
তুই আমার একলা ভাই মারছিস না, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমার জিম করা বন্ধু লইলাম, তোর খবর আছে, তোর ফায়দা লাগবো।
হ হ, তোর কেডা আছে তুই লই যা, দেখে লমু যা।
বন্ধু তুই এখানে জিম করস, আমার ওই জায়গায় একটা বেটা একলা ভাই আমার ফায়দা আছে।
কি কার এত বড় সাহস আমার বন্ধুর গায়ে হাত? ল আজকে ওরে দেখে মু।
তুই এখানে লাঠি লয়ে খাড়াই রয়েছস, আজকে আমি আমার জিম করা বন্ধুরা আনছিস, তুই একটা দিবি তোর পাঁচটা দিবি।
তুই আইছস, তোর লাই তো লাড়ি লে দাঁড়াইছি, আয়।
আজকে তুই একটা দিবি তোর দশটা দিবি।
তোরে তো খুঁজতাস।
তুই আমার মারলি না, এখন দেখ আমার জিম করা বন্ধু তোর ভাইরা লাগবো।
মাইক টিট দেওয়া হয়ে গেছে নাকি? তাহলে এবার বাইরে। বন্ধু তোরে মারছে, এক ঘন্টা ধরে লাড়ি খুঁজতেছি, কোনো লাড়ি পাইতাছি না।